তাদের বক্তব্য হচ্ছে যে আল্লাহ, আমরা কোরআন মানব, কোরআনকে শরীয়তের দলিল হিসাবে মানব। কেন? যে কোরআন সংরক্ষণের ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াদা আছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিযুন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি আর নিশ্চয় আমি এর সংরক্ষণ করব। কিন্তু হাদিস সংরক্ষণের ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ধরনের ওয়াদা নাই, গ্যারান্টি নাই। অতএব আজকে আমার সামনে যে হাদিসটা আছে, সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, যা হাদিস আমাদের সামনে আছে, সুন্নাহ আকারে আছে, হাদিসের নামে যা কিছু আমরা পাচ্ছি, এটা আসলেই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এটা যে মানুষ বিকৃত করে নাই, এটা যে রাসূলের সাহাবীরা বানায় নাই, এটা যে তাবিরা নিজেরা বানায় নাই, এটা যে পরবর্তী মুসলমানরা নিজের থেকে আবিষ্কার করে নাই, হুবাহু রাসূলের কথাই যে এটা, এটার দলিল কি? কোরআন যে হুবাহু আল্লাহর কথা, আল্লাহ যেমনে নাজিল করেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি, হুবাহু আমি এখানে পেয়েছি ওইরকম দলিল আল্লাহর কথা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কিন্তু রাসূলের হাদিস সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূল যেই কথা বলছে এটা যে আবু বকরের কথা না, এটা যে উমরের কথা না, উসমানের কথা না, আলীর কথা না, তাবিঈদের কথা না, পরবর্তী কোনো আলেমের কথা না, এটা রাসূলেরই কথা। এটার দলিল কি? আমি কিভাবে বুঝবো এটা আল্লাহ তাআলার, এটা আল্লাহ রাসূলের কথা? এই ব্যাপারে তো আমার কাছে কোনো গ্যারান্টি আল্লাহ তাআলা দেন নাই। অতএব হাদিসের নামে আমার সামনে যা কিছু আছে, হাদিসের এই সকল কিতাব, এগুলো সব কিছু সন্দেহযুক্ত, রাসূলের কথা হইতেও পারে, নাও হতে পারে, আল্লাহর পক্ষ থেকে কোনো গ্যারান্টি নেই। অতএব এই সন্দেহযুক্ত একটা জিনিসকে আমি শরীয়তের মতো বিষয়ে দলিল হিসাবে গ্রহণ করতে পারি না। কোরআন যেখানে সন্দেহাতীত, সেই সন্দেহাতীত কোরআনের সাথে এই হাদিসকে আমি দ্বিতীয় দলিল হিসাবে আনতে পারি না। তাদের দাবি হচ্ছে কি যে কোরআন সংরক্ষিত, আল্লাহর পক্ষ থেকে গ্যারান্টি আছে, হাদিস যে সংরক্ষিত এই ব্যাপারে কোনো গ্যারান্টি নাই। তো তাদের কাছে প্রশ্ন, কোরআন যাদের মাধ্যমে আসছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন কি তোমার বাবার উপর আল্লাহ তাআলা অবতীর্ণ করেছে? তুমি ছিলা অবতীর্ণ হওয়ার সময় যখন কোরআন নাজিল হয়েছে তখন তুমি দেখছো, শুনছো? শোনো নাই। তাহলে কোরআন নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তার জবান থেকে বের হইতে সাহাবায়ে কেরাম শুনছে, দেখছে, সাহাবায়ে কেরাম থেকে তাবিরা পেয়েছে, এইভাবে ধারাবাহিকতায় বর্তমান যুগ পর্যন্ত কোরআনটা এসেছে। ঠিক হাদিসেও একই সূত্রে এসেছে। এখন তুমি যদি বলো সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এটা যে রাসূলের হাদিস, এটার ব্যাপারে আমি সন্দেহের মধ্যে আছি, তাহলে কোরআন যে বিকৃত হয় নাই, কোরআন যে আবু বকর, উমর, উসমান নিজের থেকে আবিষ্কার করে নাই, সাহাবারা নিজের থেকে বানায় নাই, তাবিরা নিজের থেকে বানায় নাই, এটার দলিল দাও তুমি।
হাদীস যে সূত্রে আসছে, যে ব্যক্তিদের মাধ্যমে আসছে, তাদের মাধ্যমেই কোরআন আসছে, আলাদা কোনো সূত্র না। কোরআন যে আল্লাহ তাআলা নাজিল করছে তুমি দেখো নাই, কোরআন যে জিব্রাইল আনছে এটাও তুমি দেখো নাই। মানুষ দেখছে কোত্থেকে? নবীর মুখ থেকে যখন বের হয়েছে। আমরা তো জিব্রাইল যে নবীর উপর নাজিল করছে ওই দৃশ্য আমরা দেখেছি। মানুষ এটা অনুধাবন করতে পারে? পারে না। মানুষ শুধু নবীর জবান থেকে পেয়েছে, নবীর জবান থেকে সাহাবীদের জবান, এইভাবে আমাদের কাছে এসেছে। তো হাদিসও তো একই রকম। আল্লাহ রাসূল বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূলের জবান দিয়ে বের হয়ে, সাহাবীদের জবান দিয়ে বের হয়ে আমাদের পর্যন্ত এসেছে। এখন হাদিস যদি তোমার আস্থা না থাকে যে হাদিস মনে হয় আবু বকর পাল্টিয়ে ফেলছে, ওমর পাল্টাইছে, উসমান পাল্টাইছে, সাহাবায়ে কেরাম পাল্টাইছে, নাউজুবিল্লাহ, তাহলে কোরআনও তো তারা পাল্টাইতে পারে। এখন তুমি বলবে, তারা বলবে যে না, কোরআন পাল্টাইতে পারে না, কোরআন সংরক্ষিত, হাদিস পাল্টাইতে পারে, কোরআন কোনো বিকৃত হইতে পারে না। কেমনে বুঝলা তুমি কোরআন বিকৃত হইতে পারে না? যে কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা তো বইলা দিছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি আর আমি এর সংরক্ষণ করব। হাদিসের ব্যাপারে তো আল্লাহ তাআলা এরকম কোনো কথা বলেন নাই। তো তাকে আপনি জিজ্ঞাসা করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এইটাকে আল্লাহ তাআলা তোমার উপর নাজিল করছে না তোমার বাপের উপর? এইটা যে আবু বকর, উমর, উসমান বানায় নাই, এটা যে আল্লাহ তাআলার কথা, এটার দলিল কি? তুমি দলিল দাও। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটা যে আল্লাহর কালাম, এটা তুমি কেমনে বুঝলা? এটার দলিল কি তোমার কাছে? এটা যে আবু বকর বিকৃত করে নাই, এটা যে আবু বকর কোরআনের ভিতরে ঢুকায় নাই, হযরতে উসমান ঢুকায় নাই, সাহাবা তাবিনরা ঢুকায় নাই, এটার দলিল কি? এটার দলিল দাও। তোমার কাছে আমার প্রশ্নই তো হলো এটা যে কোরআন সংরক্ষিত, এটার জবাব কি? তো তুমি দলিল দিচ্ছ কোরআন দিয়ে। তো ইন্না নাহনু নাযালনা যিকরা, এই আয়াত যে সংরক্ষিত, এইটা যে আল্লাহ নাজিল করছে, এটার লগে যে হাদিসের কথাও ছিল না যে আমি ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়াল হাদিসা, কথার কথা, এটা যে ছিল না, এটার জবাব কি? এটার দলিল কি? হয়তো পারে এখানে হাদিসের কথাও ছিল, কেউ বাদ দিয়ে দিছে, নাউজুবিল্লাহি মিন জালিক, কথার কথা বললাম। তাহলে গোটা কোরআন, কোরআনের সংরক্ষণের যে ওয়াদার কথা তোমরা বলতেছো, সেই ওয়াদাটা যে কোরআন, ওটা যে আল্লাহ তাআলা ওয়াদা করছেন, এটার দলিল কি? তুমি কেমনে বুঝলা যে আল্লাহ তাআলা এই ওয়াদা করছেন? আল্লাহ তাআলা তো তোমার কাছে নাজিল করে নাই, তোমার বাপের ঘরেও নাজিল করে নাই। যখন জিব্রাইল নবীর কাছে এই আয়াত পড়ছে তখন তো তুমি শোনো নাই, তাহলে তুমি কিভাবে বুঝলা যে এটা কোরআন, এটা আল্লাহ তাআলা বলছেন, এটা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন? এটা তুমি এভাবে বুঝছো সাহাবায়ে কেরামের সূত্রে তোমার কাছে আসছে। তাহলে ওই সূত্রেই যখন তোমার কাছে হাদিস আসবে তুমি কেন মানবে না? যদি সাহাবায়ে কেরাম হাদিসের মধ্যে খেয়ানত করতে পারে, তাহলে তারা কোরআনের মধ্যেও খেয়ানত করতে পারে।
যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের থেকে বানিয়া উল্টাপাল্টা কিছু বলতে পারে, তাহলে এই কোরআন তো মুহাম্মদুর রাসূলুল্লাহর জবান থেকেই উম্মত পেয়েছে, জিব্রাইল থেকে তো আর উম্মত পায় নাই। উম্মত কি জিব্রাইল থেকে পেয়েছে? আল্লাহর থেকে পেয়েছে? না। ওই দুই সূত্র হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহর নিসবতে, কিন্তু মানুষের দিক থেকে মানুষ কোরআন পাইছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে। অতএব তিনি যদি হাদিস বা শরীয়তের অন্য বিষয়ে মিথ্যা বলতে পারেন, নাউজুবিল্লাহি মিন জালিক, তাহলে তিনি কোরআনের বিষয়েও মিথ্যা বলতে পারেন, নাউজুবিল্লাহি মিন জালিক। অতএব যদি তুমি হাদিস না মানো, তাহলে কোরআন মানার দাবি করা এটা পাগলামি ছাড়া আর কিছুই না। আর যদি তুমি কোরআন মানো, তাহলে অবশ্যই তোমাকে হাদিসও মানতে হবে, এছাড়া তোমার সামনে অন্য কোনো পথ খোলা নাই। বুঝে আসছে কথা? এ হচ্ছে ওদের।